মাল আছে রে, ধর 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 ধর,
কই কি মাল আছে? আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমরা রোজকার মতো আজকেও দোহার তুলতে এসেছি।
ধরালে ধরালে,
তো আজকে দোহার অনেকগুলা তুলে ফেলেছি, কারণ আজকে মাছ নাই, এর জন্য।
বলো যে আজকে আমাদের
এই যে মাল লে,
এই বাচ্চা,
চিথল,
বলো যে আজকে আমাদের সাথে আমাদের এক বড় ভাই এসেছে, কুফা রজব ভাই, তাই বলো।
চিতলের বাচ্চা, সমস্যা তাই নাকি কোপা।
চিথলের বাচ্চা নিতে এসেছে অনেক দূর থেকে, তাই বল। লে গোয়ালের বাচ্চা লে,
কোথায়
তো আমরা অনেকগুলা দোহার তুলে ফেলেছি, আর মাত্র কয়েকটা দোহার আছে। তো দোহার গালা তুলে সম্পূর্ণ মাছ দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন মাছ আজকে খুবই অল্প পরিমাণে মাছ, তার মধ্যে খালি ঘুগনির বাচ্চা পড়েছে বেশিরভাগ। এই যে বোয়ালের বাচ্চা থেকে গেল,
দিদে
এই যে বোয়ালের বাচ্চা। তো আমাদের একটা বড় ভাই আসছে আমাদের সঙ্গে মাছ নেওয়ার জন্য।
মাছ নিয়ে যাচ্ছে
এই যে দেখেন, নাম তার রজব। তো এই যে দেখেন, তাকে কিছু বড়
বোয়ালের বাচ্চা নিতে
মাছ গিফট করলাম, তাই বলো।
মাছের বাচ্চা দিয়েছি। এই যে বোয়ালের বাচ্চা এবং চিতলের বাচ্চা, তার সাথে কালবয়সের বাচ্চা আছে। তো আমরা এগুলো ছেড়ে দিই। তো ওনার পুকুর আছে, তো পুকুরে ছেড়বে, এর জন্য ওনাকে দিয়ে দিলাম।
ফ্রিতেই। আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন আমাদের সাথে আমাদের লিঙ্কে যোগাযোগ করেন, তাহলে মাছ বিক্রি আমরা বিক্রি করবো না, আপনারা ফ্রিতেই পাবেন।
শালি
আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন,
তো
হুম তাহলে ফিরিত পাবে।
তো ইনশাল্লাহ আমরা ফ্রিতেই ফ্রিতে অনেকজনকে মাছ
লাইক।
তো চ্যালেঞ্জ আজকে আমি দু তিন জনের মোবাইল থেকে শেয়ার মারবো।
দিয়ে থাকি। তো
যা
এই যে দেখুন বন্ধুরা, সম্পূর্ণ দোহার তুলে এই যে কটা মাছ, এই দোহার গালানে একটু ভালো ভালো মাছ পড়েছে, চিংড়ি মাছ আছে আর কি। তাছাড়া সব ঘুগনি মাছ আজকে লোড, এত ঘুগনি মাছ পড়েছে।
ঘুগনি ঘুগনি
আর ওই দোহারটাতে আছে
লেলো ঘুগনি।
কি মাছ রে?
আড় মাছের বাচ্চা পড়েছে একটা, আড় মাছের,
হ্যাঁ
সুবহান আল্লাহ,
কপাল ভালো রে।
ওটা ট্যাংরা নাকি?
হ্যাঁ ট্যাংরা, বড় সাইজের ট্যাংরা। লে ঝাড়ে লে, এ গুচি, গুচির কিছু বলি রে। তো এই যে দেখেন কত বড় একটা ট্যাংরা পড়েছে, জালের ভিতর থেকে দেখা যাচ্ছে বিশাল সাইজের ট্যাংরা।
এইসব ট্যাংরা কতদিন দেখিনি, তাই না যুব?
হুম, মেলা দিন পর বললো এত বড় ট্যাংরা একটা
এই যে দেখুন একটা আড় মাছের বাচ্চা পেয়েছি আমরা।
সাইজেরই আছে।
হ্যাঁ, আজকে আমাদের দোহার তোলা শেষ। তো দোহারে খুবই অল্প পরিমাণে মাছ পড়েছে, তো MacherVideo আজকে সম্পূর্ণ করা হয়নি। তো এই যে দেখেন, এই যে মাছ আমাদের খুবই অল্প পরিমাণে মাছ পেয়েছি। যাই হোক, আল্লাহ রসের রহমত যে আমরা যাই হোক মাছ পেয়েছি অল্প স্বল্প হলেও রোজকার মতো। তো এই যে দেখেন পাশে আরও জেলেরা মাছ ধরছে, তারা দোহার পেতেছে। তো ইনশাল্লাহ ভালোই মাছ পেয়েছি। যাই হোক, তো এখন দোহার গেলে আমরা পেটে চলে যাবো আমাদের বাড়িতে।